তথ্য প্রযুক্তির এ যুগে হাত বাড়ালেই পাওয়া যায় সব। প্রযুক্তির আগমনে বিনোদন দুনিয়াতেও পড়েছে এর প্রভাব। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বদলে গেছে বিনোদন গ্রহণের ক্ষেত্র। বিনোদনকে আরও বেশি হাতের নাগালে আনতে ডিজিটাল স্ট্রিমিং সাইটগুলো আনছে নিত্য নতুন কন্টেন্ট। এরই অংশ হিসেবে প্রতিবারের মতো সপ্তাহের ওটিটিতেও আসছে বেশ কিছু সিনেমা।
এই গোটা অফিসে একটা ব্যাড প্রেসিডেন্স তৈরি হচ্ছে ম্যাম।
প্রকাশনা সংস্থার মালিক অনিমেষ কাজের ব্যস্ততায় স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক এখন তলানিতে। সম্পর্কের টানাপোড়েনেও স্ত্রীর সঙ্গে ডিভোর্স চায় না সে। এদিকে তার মা শুভ্রা একজন অবসরপ্রাপ্ত সিনিয়র নার্স, যিনি বাইপাস সার্জারির পর বাসাতেই থাকেন। সারাদিন একা থাকার কারণে নিজেকে অবহেলিত মনে করতে থাকেন তিনি। তাই একসময় অনিমেষের সঙ্গে অফিসে যেতে শুরু করেন শুভ্রা। ঘটতে থাকে নানা ঘটনা। এ নিয়ে ওপার বাংলা সিনেমা আমার বস। আছেন শিবপ্রসাদ ও রাখি গুলজারের মতো অভিনয় শিল্পী। বাইশ আগস্ট মুক্তি পাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে।
நான் எப்பவுமே யோசிப்பேன், இந்த ஆகாயத்துல பறக்கிற கொக்குக்கு.
কমেডি ঘরানার সিনেমা মারিসান, যার গল্প এক চোর ও এক বয়স্ক ব্যক্তিকে ঘিরে। সিনেমায় ধায়া একজন ছোটখাটো চোর। একদিন হঠাৎ দেখা ভেলাউদুম নামের বয়স্ক এক ব্যক্তির সঙ্গে, যে আলঝাইমার রোগে আক্রান্ত। দুজনই যাচ্ছে এক শহর থেকে আরেক শহরে। যাত্রাপথে ঘটতে থাকে নানা ঘটনা, যা তাদের জীবনকেই বদলে দেয়। তামিল এই সিনেমায় অভিনয় করেছেন মালায়ালাম তারকা ফাহাদ ফাসিল ও ভাদিভেলু। এই সপ্তাহ থেকে নেটফ্লিক্সে সিনেমাটি দেখতে পাবে দর্শক।
నాతో వస్తే లైఫ్ ఎలా ఉంటుందని ఆలోచించకుండా నేనే కావాలని.
দক্ষিণী জগতের আরেক সিনেমা স্যার ম্যাডাম তৈরি হয়েছে এক দম্পতির গল্প নিয়ে, যারা দুজনই একগুঁয়ে প্রকৃতির। প্রায় সময় দ্বন্দ্ব বাঁধে তাদের মাঝে, তবে একে অপরের প্রতি ভালোবাসারও কমতি নেই তাদের। প্রেম, ভালোবাসা, ঝগড়ায় কাটানো দিনগুলোতে অদ্ভুত এক রহস্যের মুখোমুখি হয় তারা। অভিনয়ে বিজয় সেতুপতি ও নিত্যা মেনন। বাইশ আগস্ট থেকে সিনেমাটি স্ট্রিমিং হবে অ্যামাজন প্রাইমে।
So you like straight talk?
Straight as an arrow. No sugar.
নব্বইয়ের দশকে ফর্মুলা ওয়ান প্রতিযোগিতার বিখ্যাত রেসার ছিল সনি হেস। এক দুর্ঘটনায় অবসর নিতে হয় তাকে। এক সময়ের প্রতিভাবান রেসার এখন ভবঘুরে। একদিন তার সঙ্গে দেখা করতে আসে সাবেক সহকর্মী রুবেন। রুবেনের রেসার টিমের এখন নাজেহাল অবস্থা। নিজের টিমকে বাঁচাতে সনিকে সে প্রস্তাব দেয় আবার রেসের মাঠে ফেরার। প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত সনি যোগ দেয় রুবেনের টিমে। অনেকের তির্যক মন্তব্যের মুখে আরেক প্রতিভাবান রেসার জশুয়ার সঙ্গে প্রতিযোগিতায় নামে সে। এফওয়ান সিনেমায় আছেন ব্র্যাড পিট, ডেমসন ইদ্রিস ও কেরি কন্টনের মতো জনপ্রিয় মুখ। গত মাসে বিশ্বজুড়ে প্রেক্ষাগৃহে ব্লকবাস্টার সাফল্যের পর এবার মুক্তি পাচ্ছে প্রাইম ভিডিওতে। সব মিলিয়ে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে জমজমাট হতে চলেছে এ সপ্তাহের আয়োজন।
What's he doing? Plan C, be ready.
Mario Sen, Showbiz Tonight.
Just gotta hope for some lucky breaks.